সবচেয়ে নিকট আত্মীয় কে জানেন? ভাই। ভাইয়ের সাথে টিকে থাকা খুব কঠিন, অথচ একই পিতার পক্ষ থেকে সবাই এসেছে। চাঁপাইনবাবগঞ্জে একটা ভাষা বলে, ভাই ভাই ঠাঁই ঠাঁই। নিকট আত্মীয়ের সাথে ভালো আচরণ করো, আল্লাহর আদেশ। সবচেয়ে নিকট আত্মীয় কে জানেন? ভাই। ভাইয়ের সাথে টিকে থাকা খুব কঠিন, অথচ একই পিতার পক্ষ থেকে সবাই এসেছে। চাঁপাইনবাবগঞ্জে একটা ভাষা বলে, ভাই ভাই ঠাঁই ঠাঁই। ও কিন্তু আপনার পরিবারের নয়, অথচ একসাথে একই মায়ের দুধ খেয়ে বড় হয়েছে। বিবাহ করার সাথে সাথে ও আর একজনকে, ভাতিজাকে, ভাইকে তার সংসার একটু সহযোগিতা করতে পারবে, এরকম মন মানসিকতা খুবই কম আছে, খুব কম। ঝামেলা এখানেই বাঁধবে। সবচেয়ে নিকট আত্মীয়র সাথে সদাচরণ করো। পৃথিবীতে সবচেয়ে নিকট আত্মীয় হচ্ছে ভাই। আল্লাহ তাআলা বলেন, অবিদিল কুরবা, নিকট আত্মীয়র সাথে সদাচরণ করো। আমার চোখের দেখা, যেটা আমি এক একদিন বলেছি মনে হয়, আমাদের গ্রামে দুই যে ভাই মারামারি লেগেছে, ঝগড়া দিয়ে সব জিনিস ভাগ করছে, তো ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে। কেটে ভাগ করে নিলে তাতে কি হবে? কেটে ভাগ করে নিলে শয়তান যে তাকে খেপিয়ে তুলেছে, এটা একটু ঠান্ডা হবে। যাক, ওকে দেওয়া হয়নি, এটা তো হয়েছে। আবার বলছে যে এই বাড়ি ছেড়ে দিতে যদি হয় তো এমন লোককে দিব যাতে দিন রাত ওকে গুতা দিতে পারে, অথচ নিজের ভাই। সব শয়তান খেপিয়ে তুলেছে। অবিদিল কুরবা।